কথা, এই যে এত এত যুক্তি, এটাই প্রমাণ করে যে অভাব নয়, স্বভাবই দুর্নীতির মূল কারণ। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মাইশা সারা জামানকে। এবারে কাউনিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের সর্বশেষ বক্তা দলনেতা, বিপক্ষের দলনেতা হুমায়রা তাহসিন অরিন। হুমায়রা তাহসিন অরিন।
ক্ষুধার রাজ্যে পৃথিবী গতিময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো জ্যোতি। খাদ্যের অভাব থাকলে পৃথিবীর সব সৌন্দর্যই একজন মানুষের কাছে অর্থহীন হয়ে পড়ে, আর এই অর্থহীনতা তাকে দুর্নীতির দিকে ঠেলে দেয়। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে, বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে। অভাব নয়, স্বভাবই সীমাহীন দুর্নীতির মূল কারণ। বিষয়ের বিপক্ষে আমার ও আমার দলের সুদৃঢ় অবস্থান। আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে অভাব নয়, স্বভাবই সীমাহীন দুর্নীতির মূল কারণ বলাটা পুরোই একপাক্ষিক এবং বিভ্রান্তিকর। কবি রফিক আজাদ উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষের সময় খাদ্য সংকট ও সামর্থ্যহীন সরকারের বিপক্ষে প্রতিবাদী নাটক প্রকাশ করেন। সেই নাটকে অভাবের তাড়নায় ক্ষুধার্তের আর্তনাদ, ভাত দে হারামজাদা নইলে মানচিত্র খাবো। দুই হাজার উনিশ সালের টিবিআই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল জরিপে বলা হয়, বাংলাদেশের বাহাত্তর দশমিক চার পার্সেন্ট মানুষ দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত সম্পৃক্ত থাকে শুধুমাত্র অর্থনৈতিক সংকট বা জীবনের চাহিদা পূরণের ব্যর্থতার কারণে। মাননীয় মডারেটর, সেখানে বিপক্ষ দল কিভাবে বলছে স্বভাবই দুর্নীতির মূল কারণ? ওয়ার্ল্ড ব্যাংকের দুই হাজার বিশ সালের রিপোর্ট অনুযায়ী দুর্নীতির হার উন্নয়নশীল দেশগুলোতে বেশি, কারণ সেখানে অর্থনৈতিক সংকট রয়েছে। বিজ্ঞ প্রতিপক্ষ বলবেন স্বভাব দুর্নীতির জন্য দায়ী। আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি বলি স্বভাব নয়, পরিস্থিতি দুর্নীতির পরিস্থিতি দুর্নীতির জন্য দায়ী। মাননীয় মডারেটর, একজন মানুষ যখন বারবার দেখেন সব থেকে তিনি সবকিছু থেকে বঞ্চিত হচ্ছেন, তখন আর আর অসৎরা পুরস্কৃত হচ্ছে, তখন তার মাঝে এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোতে দুর্নীতির মূল কারণ হিসেবে এক নম্বরে অভাবকে দায়ী করেছে। তথ্যের উৎস Transparency International Global Corruption Barometer. মাননীয় মডারেটর।